এক যে ছিল মিষ্টি ছেলে আবু বক্কর নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। আবু বক্করের সাথে ইসলামের পথে।
আমি অফিসে যাচ্ছি, বাবুকে দেখে রেখো।
ঠিক আছে, সাবধানে যেও।
ঠিক আছে। অফিস থেকে আসার সময় তোমার জন্য কি আনবো বাবা?
আমার জন্য একটা খেলনা গাড়ি এনো বাবা।
ঠিক আছে বাবা, তুমি সাবধানে থেকো কিন্তু, আর একা একা বাইরে যেও না, মায়ের কথা ঠিকঠাক শুনে চলবা।
ঠিক আছে বাবা।
কি ভাই, আর কতদিন রিক্সাতে অফিস করবেন? একটা গাড়ি কিনে ফেলুন।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
গাড়ি কেনার টাকা কই পাবো ভাই? সে সামর্থ্য এখনো হয়নি। যে সামান্য বেতন পাই সেটা দিয়ে সংসার চালাতেই তো হিমশিম খেতে হয় ভাই।
দূর ভাই, আমিও তো আপনার সাথেই চাকরি করি। একই চাকরি করে আমি গাড়ি কিনে ফেললাম, ফ্ল্যাট বুকিং দিলাম, আর আপনি এখনো রিক্সাতেই অফিস করছেন ভাই। এত করে বলি একটু এদিক সেদিক টাকা পয়সা নিন, তুই একটা ফাইল আটকে বসে থাকুন, দেখবেন আপনার গাড়ি কেনা কে আটকায়। <laughs>
এগুলো আমাকে দিয়ে হবে না, এগুলো নেওয়া ইসলামে বৈধ না ভাই। ইসলামে এগুলোকে কঠোরভাবে নিষেধ করেছেন। আপনিও এগুলো থেকে ফিরে আসুন ভাই, না হলে পৃথিবীতেও বিপদ হতে পারে, আর আখিরাতে তো হবেই।
আরে ভাই, এত সৎ হলে হয় নাকি এই যুগে? আমাকে দেখুন, জীবনে সব কিছু করেছি চাকরির উপরে ইনকাম থেকে। মানুষ খুশি হয়ে দেয় তো, নিতে কি সমস্যা? এত সৎ হলে আর গাড়ি কিনতে পারতাম না। আপনার মতো রিক্সাতে যাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো ভাই। <laughs> থাকেন ভাই, আপনি আপনার ইসলাম নিয়ে, আমি যাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আসেন ভাবি।
আপনার ছেলেকে দেখতে পাচ্ছি না যে, ও কোথায় গেছে?
ও তো বাইরে খেলতে গেছে। আপনার ছেলে মেয়ে কেমন আছে ভাবি? আপনার ছেলেটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে ভাবি। আমাকে দেখলে কি সুন্দর করে সালাম দেয়।
আলহামদুলিল্লাহ, ওরা ভালো আছে, দোয়া করবেন ভাবি।
জানেন ভাবি, আমার বাবুর আব্বু আমার জন্য কি এনেছে?
কি এনেছে?
1 লক্ষ টাকার একটা নেকলেস এনেছে। কি যে সুন্দর ভাবি নেকলেসটা। আপনার বাবুর আব্বু আপনার জন্য বেতন তুলে কিছু আনেননি ভাবি?
না ভাবি, আমাদের মেয়েটা বাইরে পড়াশোনা করে, এমনিতেই অনেক খরচ, আমি নিজেই ওনাকে আনতে মানা করি।
আমার মেয়েও তো বাইরে পড়াশোনা করে ভাবি, আর আপনার বাবুর বাবা আর আমার বাবুর বাবা তো একই চাকরি করে, তাহলে আপনাদের এত কি সমস্যা?
তবুও আমাদের অনেক খরচ হয় ভাবি, সামান্য এই বেতনে কি আর 1 লাখ টাকার নেকলেস কেনা যায়?
কি যে বলেন ভাবি, একটু এদিক সেদিক করলেই তো বেশি বেশি টাকা কামানো যায়। আমার বাবুর আব্বু তো গল্প করে, সবাই তাকে খুশি হয়ে কত টাকা দেয়, একটু ফাইল আটকালেই নাকি শুধু টাকা আর টাকা।
আবু বকরের বাবা এগুলা একদম পছন্দ করে না ভাবি। আমি আজকে উঠি।
আরে বসেন ভাবি, চা খেয়ে যান।
না ভাবি, আজ না। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবে?
আজ পাশের বাসার ভাবির কাছে গল্প করতে গেছিলাম। ওনার হাজবেন্ড ওনাকে অনেক দামি একটা নেকলেস কিনে দিয়েছে, সেটা উনি দেখালেন।
তাই?
হ্যাঁ, আমাকে বলল আপনার হাজবেন্ড কি কিনে দিল।
আমি তো তোমাকে কিছু দিতে পারিনি, তোমার অনেক মন খারাপ হয়েছে?
না, কখনোই না, কিন্তু আমার একটু অবাক লেগেছে। আপনিও যে চাকরি করেন উনিও সেটাই করে। উনি এত টাকা কোথায় পান?
আবু বক্করের মা, আমাদের যে চাকরি সেখানে অতিরিক্ত উপার্জনের অনেক সুযোগ আছে। জানি না উনি সে ধরনের কিছু করেন কিনা। অকারণে কোনো ফাইল আটকালেই টাকা ছাড়া ছাড় পাওয়া যায় না। কিন্তু এটা তো ইসলামে বৈধ কোনো পথ না।
থাক, এগুলা বলে লাভ নেই, ওনার অসাক্ষাতে এগুলা বললে গীবত হয়ে যাবে। আপনি খাবার খেতে আসেন, টেবিলে খাবার দিয়েছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম আব্দুল হাকিম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তোমার হাতের ওটা নতুন গাড়ি কিনেছো? অনেক সুন্দর তো। হ্যাঁ ভাই, এটা বাবা কিনে দিয়েছেন, গতকালকেই এনেছেন। এটা কত টাকা দিয়ে কিনেছেন? 1000 টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর গাড়ি। তোমার বাবাকে বলবে তোমাকেও কিনে দিবেন। চলো আজ আমরা একসাথে এটা দিয়ে খেলি। ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমাদের পাশের বাসার আব্দুল হাকিমকে ওর বাবা কি সুন্দর একটা গাড়ি কিনে দিয়েছেন। তুমিও আমাকে একটা এরকম গাড়ি কিনে দাও না বাবা।
কত টাকা দিয়ে কিনেছে ওটা?
1000 টাকা বাবা, কিনে দাও না বাবা।
এটা তো অনেক টাকা বাবা, এত টাকা দিয়ে খেলনা গাড়ি কেনা কি ঠিক হবে?
কিন্তু বাবা, আব্দুল হাকিমকে তো ওর বাবা কিনে দিয়েছেন, তুমি কেন দিবে না?
ঠিক আছে বাবা, আমি আগামী দিন কিনে আনবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি, ভাবি ভাইজান কোথায়? আমার হাজবেন্ডকে বাঁচান ভাবি, আমার হাজবেন্ডকে বাঁচান।
ভাবি, আপনি শান্ত হন, আগে ভিতরে এসে বসুন, তারপর আপনার কথা শুনছি। ভিতরে আসুন ভাবি।
ওনার কি হয়েছে?
ভাইজান, আমার হাজবেন্ড 2 লাখ টাকা ঘুষ নেওয়ার সময় পুলিশ হাতে নাতে ধরে নিয়ে গেছে অফিস থেকে। এখন আমাদের কি হবে ভাই? দয়া করে কিছু একটা করেন ভাই, ওনাকে বাঁচান। আমার সব শেষ হয়ে গেল গো ভাইজান, আমাদের বাঁচান।
উনি ওনার শাস্তি পেয়েছেন। ঘুষ দেওয়া নেওয়া দুটাই ইসলামে অনেক মারাত্মক অপরাধ। উনি অন্যায় করেছেন। ঘুষ নিতে নিতে উনি অনেক বেশি বেসামাল হয়ে গেছেন, তাই আজ শাস্তি পাচ্ছেন।
সব দোষ আমার। আমি ওনাকে সারাক্ষণ শুধু বেশি বেশি চাপ দিতাম, সারাদিন আমার এটা চাই ওটা চাই, তাই অতিরিক্ত ইনকামের জন্য এই খারাপ পথ বেছে নিয়েছে ভাই। আপনি দয়া করে ওনাকে ছাড়িয়ে আনুন ভাই, আমার হাজবেন্ডকে বাঁচান ভাই।
ভাবি, আমাদের অবশ্যই হালাল উপার্জন করা উচিত। হারাম উপার্জনের টাকা দিয়ে জীবনযাপন করলে আল্লাহ কোনো ইবাদত কবুল করেন না। ঘুষ লেনদেন কবিরা গুনাহ, হারাম উপার্জন। ঘুষের মাধ্যমে অন্যের উপরে জুলুম করা হয়। আর জুলুমের শাস্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে আচ্ছন্ন করবে।
ভাইজান, আমাদের এগুলো কিছুই জানা ছিল না।
উনি যে অপরাধ করেছেন হয়তো না জেনে করেছেন, কিন্তু ঘুষের টাকায় আমরা যে খাবার খাই তা হারাম। আর আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা গড়ে ওঠে তার জন্য দোজখের আগুনই উত্তম। তাছাড়া আমাদের রাসূল ঘুষ দাতা আর গ্রহীতা দুজনকেই লানত দিয়েছেন।
আপনি আমার হাজবেন্ডকে বাঁচান ভাইজান। ইনশাল্লাহ এরপর থেকে আমি ওনাকে বুঝিয়ে ঘুষ থেকে ফিরিয়ে আনবো। ইসলামের শরীয়ত মেনে চলার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি ওনাকে বাঁচান ভাই।
ঠিক আছে ভাবি, ধন্যবাদ। আমি থানায় যাচ্ছি, দেখি কি করা যায়। আপনি আমাদের বাসাতেই থাকুন, আর চিন্তা করবেন না, নিশ্চয়ই আল্লাহ মহান আল্লাহ ক্ষমাশীল। ধৈর্য ধারণ করুন।
ঠিক আছে ভাই।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।